বছর দেখছি এরকম ক্ষমতা পায়া এই দুনিয়াতে অনেক মানুষ আঙ্গুল ফুলা কলা গাছ হয়ে গেছে। ক্ষমতার গরম সবাই তো সহ্য করতে পারে না। আরে ক্ষমতার গরমের কারণে কিছু হইলে আমাদের টুটি চাইপা ধরছে। এই কোরআনের কথা বলবো, হাদিসের কথা বলবো, দ্বীনের কথা বলবো, 92% মুসলমানের দেশে ইসলামের তাহজিব তামাদ্দুন নিয়ে আমরা কথা বলবো। এরপর আমাদের টুটি চাইপা ধইরা আমাদের বাক স্বাধীনতাকে জালেমরা এই দুনিয়াতে হরণ করছে। এমনকি যখনই কোরআনের কথা বলছি, যখনই সন্ত্রাসের বিরুদ্ধে বলছি, যখনই সুদের বিরুদ্ধে বলছি, যখনই ঘুষের বিরুদ্ধে বলছি, তখনই ওলামায়ে কেরামদেরকে গ্রেফতার করে ওই জালেমগুলা এরকম ভাবে তারা ওলামায়ে কেরামকে আয়নাঘর নামের জেলখানার মধ্যে বন্দী করছে। মহান রব্বে কারীম আল্লাহ আলেমদের চোখের পানিকে আল্লাহ এমন ভাবে কবুল করছে, এমন ভাবে মাকবুল করছে। আরে যারা আলেমদেরকে আয়নাঘরে বন্দী করছে, যারা আলেমদেরকে জেলখানায় বন্দী করছে, মহান রব্বে কারীম আল্লাহ এই জমিন বরদাস্ত করে নাই, জমিন আলেমের চোখের পানি বরদাস্ত করতে পারে নাই। এই জন্য জমিন তাদেরকে বমি কইরা এরকম মামুর দেশে ওই দিল্লি পাঠায় দিছে। কথা বলতে পারি না আমরা, 16-17 বছর কথা বলতে পারি নাই। কথা বলতে গেলে আমাদের লাগাম টাইনা ধরছে, আমাদের টুটি চাইপা ধরছে। মনে রাখবা, এই কোরআন আগুন, আরে মোমবাতি ফু দিয়া নিবানো যায়, কিন্তু কারেন্টের বাতি ফু দিয়া নিবানো যায় না। যারা আলেমদের সাথে দুশ্মনী করছো, তাদেরকে এই মাটি বরদাস্ত করে নাই, এই মাটি থাকতে দেয় নাই, তাদেরকে মামুর বাড়ি ওই দিল্লি পাঠায় দিছে। এই জন্য ভাই সাবধান, যারা এরকম ভাবে আলেমদের টুটি